ভর্তাটাই করব। কাঁচামরিচের ভর্তাটা আমার কাছে বেশ ভালো লাগে। এটা যে মাসকালের ডাল ভর্তা করবো না করবো না করবো কিন্তু অনেক কিছু রান্না করছে। দেখেন ডিম বাচ্চারা বানাইতেছে, দেখেন মিল্কশেক খাবে তারা। এখন আমাকে বানাইতে বলছে, কিন্তু আমি যাব রোগী দেখতে।
বাইরে যাবে না।
দেখেন রাগ হয়ে গেছে,
খাতি না, তার জীবন শেষ হয়।
না যেন জীবনও শেষ হয়। এখন ভিজে ভিজে আমরা খাবো ফুচকা, মিষ্টি টকের ফুচকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর এই তো সকাল সকাল রান্না বান্না শুরু। রান্না বান্নার ফাঁকে ফাঁকে আমার গাছের পরিচর্যা। তো গাছে পানি দিয়ে এখানে রাখছি, পানিটা ঝরলে পরে রুমে দিয়ে আসবো। টুকিটাকি রান্না বান্না, আজকে রান্না বান্না কম কমই, মানে আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের দিন একটু রান্না বান্না কম কমই থাকে। তাও কম কম না, যেমন মাছ ভর্তা হবে, শুটকির তরকারি হবে, মাসকাই ডাল ভর্তা হবে, ডিম ভুনা হবে, এখানে ভাজি করা আছে, আমি ভাজিটা গরম করব। ফ্রিজের মধ্যে তরকারি যা যা আছে, মাছ তরকারি আছে, তো যা যা আছে সব আমি গরম করব। এখানে কিছু নাই, ওইটাকে প্রস্তুত করে রাখছি রান্না করার জন্য। তো প্রিপারেশন মোটামুটি নিয়ে রাখলাম। বাচ্চা কাচ্চা ঘুম, রিহানের আজকে স্টাডি লিভ, রবিবার থেকে ওর ফাইনাল এক্সাম। তো সব কিছু মিলায় আজকে ওয়েদারটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা। রায়ান ঘুমাইতেছে, ওর জন্য বিছানাটাও ছাড়তে পারি না, মানে ওই রকম করে হাফ ডান করে রেখে দিতে হয়, উঠলে পরে ছাড়বো ঝাড়বো। আর এই যে দেখেন বাইরে ওয়েদারটা বেশ ভালো, বাট খুলে রাখা যাচ্ছে না, এত বাতাস, গাছ নড়ে কেমনে, গাছ নড়তেছে, বাইরে কনস্ট্রাকশনের আওয়াজ, মানে এত আওয়াজ, আওয়াজে জীবন নষ্ট। গাছে গাছে ফুল ফুটছে, প্রচুর ফুল ফুটছে, হাঁস নাহানারও ফুল ফুটছে, খুবই সুন্দর বাতাস, বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস, মনে হয় কোথাও ঝড় বৃষ্টি হয়েছে। তো যাই হোক, প্ল্যান্টারের গাছগুলো বেশ বড় বড়ই হয়েছে, সুন্দর হয়েছে, সবুজ হয়ে গেছে বৃষ্টির পানি পেয়ে, ফুলও ফুটে গেছে। সন্ধ্যাবেলা তো ওগুলো ফুটে সন্ধ্যাবেলায়, এই সন্ধ্যাবেলায় দেখে এখনো দেখা যাচ্ছে না, একটু লাগাই দেওয়া লাগবে, না হলে গাছ টব সব উল্টে পাল্টে পড়ে যাবে। রান্না বান্না প্রায় শেষের পথে। তো ওই যে মাছ ভেজে বেছে নিলাম ভর্তার জন্য, ধনে পাতা দিব। এই যে আমার শুটকির তরকারি ডান, মাখা মাখা শুটকির তরকারি। এখানে মাছ ভাজাই আমি ওই যে ওটা বেছে রাখলাম যে ওটাই ভর্তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একটু সিদ্ধ হইতে হবে, না হলে আমার কাছে কচকচে লাগে। কাঁচা পেঁয়াজ দিয়েও করা যায়, ও আধা কাঁচা মানে ওই যে একটু হালকা ভেজে নিলে হয়, বাট আমার কাছে মনে হয় যে হালকা একটু সিদ্ধ হলে কচকচে ভাবটা লাগে না। তো আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি, কাঁচামরিচের ভর্তাটাই করব। কাঁচামরিচের ভর্তাটা আমার কাছে বেশ ভালো লাগে।
এটা যে মাসকালের ডাল ভর্তা, করবো না করবো না করবো কিন্তু অনেক কিছু রান্না করছি। দেখেন ডিম ভুনা বাচ্চাদের জন্য, ওরা যেহেতু শুটকি খাবে না। আর এদিকে রান্না বান্না মানে আগের যেগুলো ছিল তরকারি ওগুলো গরম করলাম, একটু দেখে নেই। দেখেন কেমন অন্ধকার হয়ে আসছে, যে কোনো সময় ঝড় বৃষ্টি হবে। তো ওই যে ট্যাংরা মাছের তরকারি আছে, আলু পটলদের চচ্চড়ি, ওটা গরম করলাম, চচ্চড়ি, রায়ান বলে চচ্চড়ি। এটা হলো চাল কুমড়ার ভাজি, কিছুটা দুপুরের জন্য, রাতের জন্য কিছু তুলে রাখছি। এটা হলো ডিমের কুসুম। তো আব্বু যে ডিমের সাদা অংশটা সকালে ব্রেকফাস্টে খাই, কুসুমটা রয়ে গেছে, হেল্পিং হ্যান্ড খাই। আজকে হেল্পিং হ্যান্ড তাড়াতাড়ি কাজ করে চলে গেছে, কুটা বাসা কম ছিল, আর ও বেচারা খেতে পারে না, রিজিকে না থাকলে যা হয়। রায়ান এখানে আমার পিছে পিছে ঘুরঘুর করতেছে, গোসল করায় দাও, গোসল করায় দাও। আমি গোসল করায় দিব, কিন্তু এই যে হাতের কাজটা শেষ না করে গেলে দেখা যায় ওইদিকে গেলে আবার এদিকের কাজ হয় না। দেখেন আমাদের ফুল সুন্দরী, তো এটাই এখন আমি সকাল বিকালে একটু স্প্রে করে দিই। সকালে ঠিক দেই না, সকালে দিলে বিকালে দেওয়া লাগে না। আর আমার শাক, কলমি শাক, তো কলমি শাক বেশ ভালোই হয়েছে। আর সন্ধ্যা মালতী সন্ধ্যা না হতেই বিকাল হতেই ফুটে গেছে। দেখছেন কত সুন্দর লাগতেছে সন্ধ্যা মালতীগুলা। তো পিসের প্ল্যান্টারে আসছি আমি, আর একটা কাজ করতেছি এখানে শিকড় গজানোর জন্য আমি নয়নতারাগুলো এখানে দিয়েছি, বাট এটা মাটিতে পুঁতে দিলেও হয় সরাসরি। তো একটা আকাম করতে ইচ্ছা হইলো, এই জন্য শাকের বীজ ফেলাইছি, কিন্তু কোনো শাকের গাছই হয় নাই। একটা মাত্র কলমি শাকের গাছ হয়েছে, এই যে দেখেন এই একটা কলমি শাকের গাছ হয়েছে। আমি তো এখানে আর কোনো শাক দেখতেছি না। তখন মনে হয়েছিল যে একটা লাল শাক হবে, তো এখন সেটাও বুঝতেছি না কোনো কিছুই। সবই এই যে এগুলো সব আগাছা, আগাছার কোনো অন্ত নেই। কি
আমি অন্য প্ল্যান তালে আমি মায়ের প্ল্যান তালে
হুম, তো এই ফুলগুলো দেখেন এত সুন্দর, আর পাতাগুলো খুব বাড়ছে। মানে এই যে বৃষ্টি পানিতে আরো সবকিছু পানি টানি একটু দেই আমি, একটু যত্ন, মানে যত্ন বলতে এই পানিটুকু দেওয়াই, রেগুলার একটু পানি টানি দেই, স্প্রে টিস্প্রে একটু করে দেই, তাতে এরা অনেক সুন্দর হয়ে গেছে। বিশেষ করে শাকটা, শাকটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এর আগে একদিন তুলে খাইছি, এই কয়টা দিনের মধ্যেই আবার বেশ পাতা ছাড়ছে। আর এ পাশে কলমি শাকটা হয়ে গেলে তো আর কথাই নাই, অনেক শাক পাওয়া যাবে ইনশাল্লাহ। রিহানার বাবা আসছে, ওর নাস্তা রেডি করলাম মুড়ি মাখা আর দই। আর এদিকে বাচ্চারা বানাইতেছে দেখেন মিল্কশেক খাবে তারা। এখন আমাকে বানাইতে বলছে, কিন্তু আমি যাব রোগী দেখতে।
বাইরে যাবে না,
দেখেন রাগ হয়ে গেছে। তো আমি যাব রোগী দেখতে হসপিটালে।
নাইতো খাবা না, যাবো না।
আমার ভাবি অসুস্থ, অপারেশন হয়েছে, তো ওনাকে একটু দেখতে যাব, এই জন্য একটু তাড়াহুড়া। ওদের বলছে তোমরা নিজেরাই বানাও। মিল্কশেক রেডি, দেখেন রায়ানেরটা এটা, আর রিহানেরটা ডিপে চলে গেছে, সে ঠান্ডা ঠান্ডা খাবে। আর রায়ানের তোর এমনিতেই ঠান্ডা লাগছে, সে খাবে না। কেমন?
মজা?
হ্যাঁ,
খাও খাও খাও। অনেকক্ষণ ধরে বলছে সন্ধ্যার নাস্তা কি করবা কি করবা, দুধ টুধ বানাই দেবা কিনা,
অল্প অল্প করে খাইতে না তার জীবন শেষ হয়।
না যেন জীবনও শেষ হয়। দেখছেন আমাদের মতো আমরা ছোট থাকতে এরকম করে ভাবতাম যে খাবারটা বেশি পছন্দ, সে খাবারটা অল্প অল্প করে খাইতাম। বাচ্চা কাচ্চা রেখে বের হয়ে গেছি, আর রাত ছাড়া তো এত জ্যাম। পরে আসলাম রিহানার বাবা আর আমি, তো স্কয়ার হসপিটালে আসছি। এখানে ভাবি ভর্তি আছে, আমার কাজিনের ওয়াইফ। তো অপারেশন হয়েছে ওনার কালকে, ওনাকে দেখতে আমরা আজকে আসছি স্কয়ার হসপিটালে। একটু দেরি করে বের হওয়ার জন্য রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই পাইছি, আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা আসার জন্য মানে আরও রাস্তার জ্যামটা পাই নাই। তো যাক, বাচ্চা কাচ্চা রেখে আসছি, ওদের একটু বলে আসছে যে তোমরা ইয়ে দেরি হইলে দাদির কাছে খেয়ে নিও, চিন্তা করো না, আমরা এখান থেকে একটু দেখে রোগী দেখে বাসায় ফিরবো, একটু দেরি হবে ইনশাল্লাহ। বাইরে বৃষ্টি পড়তেছে ঝিরঝির করে, আর আমরা এখন ফুচকা খাইতে চলে আসছি। তো ফুচকা ভাই আছে, এই বৃষ্টির মধ্যেও আছে, এটা টেনশন হচ্ছিল যে এত রাত ফুচকা ভাই থাকবে কিনা, সোয়া এগারোটা বাজে। তো না, ফুচকা ভাই আছে, আর আমরা এখন খাবো মজাদার ইয়াম্মি ইয়াম্মি ফুচকা। মানুষজনও আছে, বৃষ্টির মধ্যেও মানুষের ফুচকা খাওয়ার আরো ক্রেভিং আরো বাড়ছে, কমে নাই। বৃষ্টির মধ্যে এখন ভিজে ভিজে আমরা খাবো ফুচকা, মিষ্টি টকের ফুচকা। দেখেন রাত বাজে সোয়া এগারোটা, মানুষজনের ভিড়ের কোনো কমতি নাই। দেখেন গাড়ি বিজনেস চলতেছে, এটা নতুন শুরু হয়েছে ট্রেন্ড। গাড়ির মধ্যে এই চিপস টিপস দিয়ে কি কি সব বানায় বানায় যেন এই যে মানুষজনের কাছে বিক্রি করে, জুস টুস এন তেন, ছাতা নিয়ে দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করতেছে। নতুন বিজনেস শুরু হয়েছে এটা, বিক্রি বাট্টা মনে হয় ভালোই হয়, না হলে এতগুলো তিনটা গাড়ি আছে এখন এখানে। কি বেচে এগুলো? হ্যাঁ, চিপস মনে হয় কোনো কিছুতে মাখায় মাখায় দেয়, তাই না? নর্মালি চিপস বিক্রি করে না, কোনো মশলা টশলা দিয়ে চিপস মাখায় টাখায় দেয়। আজকে আর দই ফুচকা নেই নেই এখানকার দই ফুচকার চেয়ে আমাদের মিরপুর দুই নম্বরের দই ফুচকা অনেক বেশি বেটার। তো আজকে আমরা নর্মাল মিষ্টি টকের ফুচকাটা খাবো, এই ফুচকাটা এখানকার মজা। কোথায় কি ধাম ধাম করে বাজতেছে গাড়ির মধ্যে, মেজাজটা খারাপ হয়ে যাইতেছে। দেখেন কি একটা অবস্থা, কেউ বলবে রাত সাড়ে এগারোটা বাজে। ওরে আল্লাহ, কান পাতা দেয়। চলে আসলাম চা খাইতে। এটা কি দুধ চা? নর্মাল দুধ চা না? দুইটা দিয়ে দিছে।
বিশাল বিশাল মগে দুধ চা বানানো হচ্ছে।
ওটা করা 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 এইটা এখন হয়েছে করা।
দাও দেখি দুধ চাটা কেমন, অর্ধেক গ্লাস দিছে। হাই হাই, এমন ভাবে চ্যাপটা হয়ে গেছিল হাত থেকে পড়ে যাইতো ধরতে গিয়ে।
নিচে ধরো, নিচে।
ওখানে কি যেন একটা আজব পাতা, ওটা কি পাতা? হ্যাঁ, ওখানে ওয়ান টাইম গ্লাসে একটা পাতা দেখতেছি, কি জিনিসের পাতা বুঝতেছি না। মরিচের পাশে ওটা
পুদিনা পাতা না মামা, এটা কি পাতা?
ওইটা তুলসী পাতা, এটা পুদিনা পাতা, এটা আদা, ওইটা কাঁচামরিচ,
তুলসী পাতা, এত বড় বড় পাতা বুঝা বোঝাই যাচ্ছে না।
এটা হাইব্রিড।
ও হাইব্রিড পাতা তাই না? চা কি খাইছো একটু? আমি তো গরমে সাহসই পাচ্ছি না।
চা সেই। এদিকে আসো।
তো ফুচকা খাইতে আসলে আপনারা এই রোডেই, এখানে ফুচকা ভাইয়ের ফুচকা খাইতে আসলে দাঁড়ায় দাঁড়ায় রংপুর কনফেকশনারির চা খেয়ে নিতে পারেন। চা ভালো, এখানকার চা ভালো, নাম করা চা। বৃষ্টি হইতেছে টুপটুপ করে দুই এক ফোঁটা করে, আর আমরা এর মাঝে ফুচকা খাচ্ছি, চা খাচ্ছি, সেই সেই চা খাচ্ছি। তো এই চাটা আসলে অনেক মজা, বিশ টাকা দাম মাত্র চায়ের। আর রিহানের বাবা আরেক কাপ আনতে গেছে, তো এক কাপ খেয়ে হচ্ছে না আসলে, আমরা আমরা তো খাই মগ ভরে ভরে, আর ওই এক কাপ খেয়ে কি আর হয়। তো আরেক কাপ চা আনতে গেছে, আর খেয়ে দিয়ে বাসায় যাবো, বাচ্চারা বাসায় রেখে আসছি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।